বলতে শুরু করেছে, কিছু নাই হাতে, কটা সিট পেয়ে গেছিল, বিধানসভায়ও চেষ্টা করলো, বললো ইস বার দোষো দোষো পার, আশিও পার হতে পারলো না। বাংলার মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। আর এখনো ভাবছে হরে কৃষ্ণ হরে রাম যদি পাই তিরিশটা ধাম। বুঝুন, ধাম মানে ধাম নয়, তিরিশটা যদি সিট পায় তাহলে নাকি সরকারই ভেঙে যাবে। আমি বলি আগে তুমি দশটা সিট পেয়ে দেখাও, তারপরে তুমি তিরিশটার কথা বলো, বিয়াল্লিশটার কথা ভাবো। এই সরকার ফেলা অত সহজ নয়। গোয়ার সরকার ফেলেছ, মহারাষ্ট্রের সরকার ফেলেছ, ঝাড়খণ্ডের সরকার ফেলতে গেছিলে, অনেক সরকার ফেলেছ, অরবিন্দকে জেলে আটকে রেখেছ, একমাত্র ট্রাইবেল মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে আটকে রেখে দিয়েছ, আমাদের অনেক লেখা নেতাকে জেলে আটকে রেখে দিয়েছ। আমরা তোমাদের যদি চোখ রাঙানিকে ভয় পেতাম তাহলে আজকে তৃণমূলটা ছেড়ে দিতাম। তৃণমূলটাই একমাত্র মনে রাখবেন মানুষের শক্তি। যারা মরে তবু ভয় পায় না, যারা লড়ে তবু আত্মসমর্পণ করে না, তারাই একমাত্র দল যারা বিজেপিকে হাঁটাতে পারে। বাংলায় কংগ্রেসের কি আছে? জিরো। ধরে নিলাম তর্কের খাতিরে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলো। ইন্ডিয়া জোটটা তৈরি করেছিল কে? আমি করেছিলাম। এবং আমি বলেছিলাম কংগ্রেসকে, তোমাদের অ্যাসেম্বলিতে একটাও সিট নেই, তাও আমি তোমায় দুটো সিট দিচ্ছি, তুমি দুটো সিট নিয়ে থাকো, আর ভোট কাটাকাটি রাজনীতিতে যেও না। কই শোনেনি তো? কেরালায় লড়াই হচ্ছে কংগ্রেস সিপিএমের, আর বাংলায় দস্তি হচ্ছে কংগ্রেস সিপিএমের। জলপাইগুড়িতেও জেনে রাখবেন, সিপিএম বাড়ি বাড়ি গিয়ে বলেছে ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও, ভোটটা বিজেপিকে দাও। কংগ্রেসেরও তাই, নিজে জিতবে না জানে খুব ভালো করে, বলছে অ্যাকাউন্ট ফ্রিজ করেছে তাই টাকা নেই। একটা অ্যাকাউন্ট ফ্রিজ করেছে, এটাও করা উচিত হয়নি, আমি এটাকে সমর্থন করছি না। তোমাদের টাকার অভাব, কংগ্রেসের টাকার অভাব। তেলেঙ্গানায় অত বড় খনির ওখানে ক্ষমতায় কারা আছেন? কর্ণাটকে কারা আছেন এখনো জিতেছেন? ঝাড়খণ্ডে যৌথভাবে কারা আছেন? তামিলনাড়ুতে যৌথভাবে কারা আছেন?
হিমাচলে গভর্নমেন্ট কাদের আছে? আমাদের তো একমাত্র বাংলা। তা সত্ত্বেও আমরা এসব করি না, কিন্তু যারা করার তারা করে, আর আমরা করি না বলে আমাদের নামে বদনামটা বেশি করে করে। আজকে বলুন না, রোজ এক পাতা করে বিবৃতি, একশো দিনের কাজের টাকা দিল না, বাংলার বাড়ির টাকা দিল না, মা বোনদের সাম্মানিক দিল না। আজকে বলছে তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার তুলে দেবো। আমি বলি, এত বড় সাহস তোমার? আমার ইচ্ছা হলে তোমাদের আমি অন্য ভাষায় অ্যাটাক করতে পারতাম, কিন্তু তোমার ভাষা আর আমার ভাষা এক নয় বলে আমি তাই বলে গেলাম। বিজেপি বাবুরাম সাপুড়ে, চোখে আগুন, কানে হচ্ছে একেবারে সাপের ফোনা, ফোনার বিষ, তাকালেই মনে হবে ওরে বাবা কেউ তো সাপের আগুন বেরিয়ে আসছে। এই রকম একটা পার্টি তোমরা। মুখ দিয়ে বাজে কথা বলো, সারাক্ষণ গালাগালি দাও।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.